বিজয় দশমীতে এবার নেচে গেয়ে আনন্দ উল্লাস করলেন অপু বিশ্বাস তার ঘনিষ্ঠজনদের সঙ্গে, কিন্তু তিনি সিঁদুর খেলেননি এবার। বিস্তারিত জানতে ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
সবাইকে বিজয়া দশমীর অনেক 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 শুভেচ্ছা।
আজকেই দুর্গাপূজার শেষ দিন, আর বরাবরের মতো বিজয় দশমীতে নেচে গেয়ে আনন্দ হৈহুল্লোড় করল অপু বিশ্বাস। সেখানে অপু বিশ্বাসকে লাল পাড়ে সাদা শাড়ির মধ্যে দেবীর ছবি আঁকা শাড়িতে দেখা যায়। কিছু ছবিও পোস্ট করেছেন অপু বিশ্বাস তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে। ক্যাপশনে অপু বিশ্বাস লিখেছেন, সুখ, শক্তি ও সমৃদ্ধিতে ভরা আনন্দময় বিজয়ার শুভেচ্ছা। শুভ সর্বদা অশুভর ওপর জয়লাভ করুক। দেবী দুর্গার আশীর্বাদ এই বিজয় দশমীতে আপনার জীবনে শান্তি, সাফল্য ও সুখ বয়ে আনুক। শুভ বিজয়া। পাশাপাশি তার অন্যান্য বন্ধুদের সঙ্গে নেচে গেয়ে সুন্দরভাবে বিজয় দশমী উদযাপন করেছেন। তবে এবার অপু বিশ্বাসকে সিঁদুর খেলতে দেখা যায়নি। বিভিন্ন রকম পোজ দিয়ে দারুণ কিছু ছবি তুলেছেন অপু বিশ্বাস কৃষ্ণচূড়া গাছের নিচে। এমনকি তার কাস্টমারদের জন্য পার্লারেও বিভিন্ন রকমের অফার দিয়েছেন তিনি। বিজয় দশমীর লুক দেখে অনেকেই অপু বিশ্বাসকে ভালোবাসা দিয়েছেন। সবকিছুই ঠিকঠাক ছিল, তবে অপু বিশ্বাস কেন সিঁদুর খেলল না তার একটা কারণ হতে পারে রিসেন্টলি শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্কটা একটু ভালোর দিকে যাচ্ছে। তবে কি অপু বিশ্বাস এবার শাকিব খানের মন রক্ষার জন্যই সিঁদুর খেলা থেকে নিজেকে বিরত রাখলেন? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাস কি এবার সত্যিকার অর্থেই শাকিবের জন্য সিঁদুর খেললেন না?